বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি খাওয়ানো জাদু নষ্ট করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা মনে রাখবেন, জাদু কুফুরিকে আল্লাহর দুশ্মনরা অনেক উপায় করে থাকে, এর মধ্যে খাওয়ানো জাদু কিন্তু অনেকই অনেক মারাত্মক। দেখা যায় খাওয়ানো জাদু কাউকে যদি করা হয় তাহলে তার অনেক ধরনের অদ্ভুত সমস্যার সৃষ্টি হতে পারে। শরীরে হঠাৎ করে অসুস্থতা সৃষ্টি হতে পারে, শরীরে গন্ধ হতে পারে, বমি বমি ভাব হতে পারে, খাবার খেলে বুকে ব্যথা করতে পারে, মন খারাপ থাকতে পারে, রাতের ঘুমটা একবারে হারামি হয়ে যাবে। আবার দেখা যায় সংসারে অশান্তি, আরও অনেকগুলো বিষয় হচ্ছে আপনি নিজের চোখেই দেখতে পাবেন যে এই খাওয়ানো জাদু এতটাই মারাত্মক যে যখন এই খাওয়ানো জাদু করে তখন তারা বিভিন্ন উপায়ে খাওয়ানো জাদু করে থাকে। দেখা যায় অনেক মানুষ এমন রয়েছে মাছের মধ্যে বিভিন্ন মন্ত্র পড়ে কুফুরি ভাবে জাদু কুফুরি করে, কবরস্থানের মাটি দ্বারা, আবার দেখা যায় রক্ত দ্বারা, এমনকি দেখা যায় খারাপ নাপাকি দ্বারাও জাদু কুফুরি করে থাকে। এতে দেখা যায় অল্প সময়ের ভিতরেই মাথা ঘোরাতে থাকে, অজানা ভয় সৃষ্টি হয়, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া সৃষ্টি হয়, সন্তানরা অসুস্থ হয়, আবার দেখা যায় ব্যবসা বাণিজ্যের লস, নামাজে মন বসে না, শরীর থেকে বিশ্রী গন্ধ আসে, এ ধরনের আরো অনেক কিছুই ঘটতে পারে। তবে মনে রাখবেন যে জাদু কুফুরি যত কঠিনই হোক না কেন, এই জাদু কুফুরি পবিত্র কোরআনের আমলের সামনে কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ। আমি আজকে আপনাদেরকে এমন এক আমল বলে দিব, যদি এই আমল সঠিক নিয়মে করতে পারেন, আসলে জাদু কুফুরি আপনার কাছে কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ মনে হবে। যত পুরাতন খাওয়ানো জাদুই হোক না কেন আর যত কঠিনভাবেই করুক না কেন, আমি আপনাদেরকে আজকে এমন এক আমলের কথা বলে দিচ্ছি। এই আমলটিকে যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন, মুহূর্তের মধ্যেই সেই জাদু কুফুরি থেকে আপনি সারা জীবনের জন্য পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে চিন্তাও করতে পারবেন না যে আমি আপনাদেরকে আজকে কি এক আজব আমলের কথা বলে দিব, যে আমল করতে পারলে এত গুরুত্বপূর্ণ আমল যে আমল করার সাথে সাথেই সেই জাদু কুফুরি থেকে আপনি মুক্তি পাবেন। মনে রাখবেন যে আল্লাহ তাআলা নিজেই বলেছেন সূরাতুল বাকারাতে হচ্ছে একশো দুই নাম্বার আয়াতে যে তারা জাদু কুফুরির মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায়। তবে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপরেও কিন্তু আল্লাহর দুশমনরা জাদু কুফরি করেছিল। তখনই কিন্তু আল্লাহ তাআলা এই সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস নাজিল করেন। ঠিক আমি আর আপনি তো সাধারণ মানুষ, মনে রাখবেন এই পৃথিবীতে যতগুলো মানুষ আসবে আল্লাহ তাআলার সৃষ্টির ভিতরে প্রত্যেকের উপরেই আল্লাহ দুশমনরা জাদু কুফরি করবে। তবে কেউ এটাকে বুঝতে পারবে, কেউ এটাকে বুঝতে পারবে না। তবে জাদু কুফরিতে এই পৃথিবীতে আল্লাহ তাআলা যাদের প্রেরণ করবেন, যাদেরকে প্রেরণ করবেন আল্লাহ তাআলা, তারা প্রত্যেকেই জাদু কুফরি দ্বারা একবার না একবার আক্রান্ত হবেন। এটা আল্লাহ তাআলার পবিত্র কোরআন যেহেতু হচ্ছে মানুষদের জন্য আল্লাহ তাআলা হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে পাঠিয়েছেন। এজন্য দেখবেন যে পবিত্র কোরআনের সূরাতুল বাকারা দিয়ে হচ্ছে শুরু হয়েছে আর সূরাতুল নাস দিয়ে শেষ হয়েছে। এই সূরাতুল ফালাক এবং নাসের মধ্যে আল্লাহ তাআলা সেই জাদু কুফরির কথা উল্লেখ করেছেন। অতএব জাদু কুফরি দ্বারা জীবনে একবার না একবার আপনি আক্রান্ত হবেনই, কারণ আল্লাহ রাসূল যেহেতু আক্রান্ত হয়েছেন, আমি আর আপনি কি? আমি আর আপনি আক্রান্ত হতেই পারি। অতএব হচ্ছে আপনারা যারাই যত বড় খাওয়ানো জাদু দ্বারা আক্রান্ত হন না কেন, জীবনে একবারের জন্য এই আমল করে দেখবেন আল্লাহ তাআলার অশেষ রহমতে একেবারে আপনার কাছে জাদু কুফরির পর থেকে কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ মনে হবে। এরপরে পৃথিবীর যত রকম খারাপ ব্যক্তিরাই আপনার উপরে জাদু কুফরি করুক না কেন, আর কোনো দিন আপনার উপরে খাওয়ানো জাদুর মাধ্যমে কোনো প্রকার জাদু কুফরি আপনাকে করতে পারবে না। শুধুমাত্র আপনাকে আজকের এই আমলটি আমি যেভাবে বর্ণনা করব, এটা কিন্তু আপনাদের লিখতে হবে না, পাঠ করলেই চলবে। অতএব হচ্ছে আপনারা আগে ভালো করে শুনুন, তারপর হচ্ছে আমলটি করার চেষ্টা করুন। আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন এবং নিজেও আনন্দে আত্মহারা হয়ে যাবেন যে আল্লাহ তাআলা যেমন জাদু কুফরি শয়তান মানুষগুলো এবং শয়তান জিন এবং শয়তান এরা করবে, আর আল্লাহ তাআলা হচ্ছে সেই জাদু কুফরি থেকে তাদের বান তার বান্দাদেরকে হচ্ছে মুক্ত করার জন্য, তাদেরকে মুক্ত করার জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনের এমন এক আয়াত রেখে দিয়েছেন যে এই আয়াতের সামনে খাওয়ানো জাদু কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ। অতএব হচ্ছে আপনারা দয়া করে হচ্ছে এই আমলটিকে আমি যেভাবে বলছি দয়া করে সেইভাবে একবারের জন্য করার চেষ্টা করুন। করলেই আপনি হচ্ছে এই আমলের কার্যকারিতা দেখে নিজেই আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি পুরোপুরি বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরব, শুধুমাত্র মনোযোগ সহকারে ভালো করে শুনবেন। এই আয়াতের আরবিটা তো লিখলাম, এখন বাংলা উচ্চারণ আপনাদের মাঝে লিখব এবং সেটা আপনারা ভালো করে আগে দেখুন এবং সেভাবে আমল করুন। তবে আমল করার শুরুতেই আপনারা যে কাজটি করবেন, অবশ্য অবশ্যই নির্জন জায়গা বেছে নেবেন এবং আপনারা হচ্ছে যদি নির্জন কোনো জায়গা না পান, নির্জন ঘরে আমল করবেন। ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই যে আয়াত রয়েছে, এই আয়াতের সাথে আল্লাহ তাআলা যে বিশেষ ফেরেশতা এবং ভালো জিনদেরকে আল্লাহ নিযুক্ত করেছেন, তারা আল্লাহ তাআলার হুকুমে আপনার কাজ করে দিবে। বিশ্বাস নিয়ে আমল করবেন। পূর্ব দিকে মুখ করে আপনি প্রথমেই বলবেন পূর্ব দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারিয়াইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার দুই সহকর্মী হযরত হামাইল উহুম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং কাদাইল উসামাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার ওপরে খাওয়ানো যত প্রকার জাদু করা হয়েছে সব কিছু থেকে পরিত্রাণ দিতে আল্লাহ তাআলার হুকুমে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি হচ্ছে আপনি তিনবার বলেই আমল শুরু করবেন।
আমল শুরু করার আপনি হচ্ছে ক্ষেত্রে আরেকটি বিষয় দয়া করে মেনে আমল করবেন, সেটি হচ্ছে অবশ্য অবশ্যই আপনারা আমল করার শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করে আমল করবেন। এই সারফুল উম্মাহ তাহসিন করে যদি আমল করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ হচ্ছে প্রতিটি আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। এই সারফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল তদবির করেন, তাহলে ওই আমল শুধু করেই যাবেন, কিন্তু আমল থেকে পূর্ণাঙ্গ যে রেজাল্ট পাওয়ার কথা সেটা আপনি কখনো পাবেন না, অল্প স্বল্প পাবেন। এই জন্য দেখবেন অনেকরা রয়েছেন আপনারা নিজের আমল তদবির করেন, শায়েখরা আমল তদবির করে দেন, কিন্তু দেখা যায় পূর্ণাঙ্গ রেজাল্ট আসে না। এটার একটাই কারণ হচ্ছে আপনারা এই সারফুল উম্মাহ তাহসিন জানেন কয়েকজন শায়েখ, ভালো শায়েখ ছাড়া এবং উচ্চ স্তরের শায়েখ ছাড়া সারফুল উম্মাহ তাহসিন জানেন না। আবার আপনারা বিষয়টিকে অন্যভাবে নেবেন না, আমি খুব যৌক্তিক এবং বাস্তব কথা বলছি, কেউ আবার বিষয়টিকে অন্যভাবে নেবেন না, এটি আপনাদের কাছে আমার অনুরোধ রইল। বিশ্বাস না নিজেরা একবার প্রমাণ করে দেখেন, ছোটখাটো কোনো শায়েখ এই সারফুল উম্মাহ তাহসিন জানেন না। এই সারফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তবে আপনারা যারা সারফুল উম্মাহ তাহসিন জানেন না বা তাহসিন সারফুল উম্মাহ তাহসিন করতে আপনাদের কষ্ট হয়ে যাবে, তারা সারফুল উম্মাহ তাহসিন ছাড়া আমল করবেন। তারপরেও আমল থেকে আপনারা অবশ্যই অবশ্যই রেজাল্ট পাবেন। তবে আপনারা হচ্ছে সারফুল উম্মাহ তাহসিন করে আমল করলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। আপনারা যে কাজটি করবেন, আপনারা এই আমল থেকে যে কোনো দিনই হচ্ছে আপনার ফজরের নামাজের আগেই করলে বেশি ভালো হবে। তবে যদি মনে করেন যে এটা কষ্টদায়ক হবে, ঘুম থেকে উঠেই ফজর নামাজ পড়ার পরেও করতে পারবেন, অথবা যে সময় ঘুম থেকে উঠবেন ওই সময় করতে পারবেন। তবে ফজরের নামাজের আগে যদি আমল করতে পারেন তাহলে বেশি ভালো হয়, সেদিকে একটু লক্ষ্য রাখবেন। আপনারা যে কাজটি করবেন, আপনারা এই আমল করার জন্য অবশ্য অবশ্যই ফজরের নামাজের আগের সময়টা একটু দয়া করে বেছে নেন, তাহলে একটু ভালো হয়। আপনারা যেমন সুবাহ সাদিকের মানে হচ্ছে আপনার হচ্ছে পর থেকেই একেবারে ফজর নামাজের আগের মুহূর্ত এই আমলটা করলে কিন্তু বেশি ভালো হবে। আপনারা যে কাজটি করবেন এই আমলটি করার জন্য আপনারা সারফুল উম্মাহ তাহসিন শেষ হয়ে গেলেই আমলটি করবেন, পূর্ব দিকে মুখ করে আমল করবেন দয়া করে। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পাবেন। তবে আরেকটি বিশেষ আমল দিব, যাদেরকে পুঁতে রাখার মাধ্যমে জাদু কুফুরি করা হয়েছে, কোথাও পুঁতে রাখা হয়েছে, তাদের ক্ষেত্রে ওই জাদু কুফুরিকে উঠিয়ে একটি পাত্রের মধ্যে আনার একটি বিশেষ আমল দেবো ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে অতি তাড়াতাড়ি আমার চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। এবং যারা জাদু দ্বারা আক্রান্ত তাদেরকে জাদু থেকে মুক্ত করার জন্য আল্লাহ তাআলা বিশেষ একজন জিনকে বিশেষ ক্ষমতা দিয়েছেন, আমার বন্ধু জিন, সেটা হচ্ছে আবুল কালব। আপনারা হচ্ছে এই আবুল কালবের মাধ্যমে কিভাবে জাদু কুফরিকে নষ্ট করবেন সেটাও আমি আপনাদের মাধ্যমে দিব। তবে খুবই চমৎকার আজকের এই আমলটি। আপনারা যে কাজটি করবেন, এই আমলটি করার জন্য আপনাদেরকে হচ্ছে এই যে পবিত্র আপনার হচ্ছে সূরাটির আয়াত রয়েছে, এটা হচ্ছে সূরাতুল মুমিনের হচ্ছে মুমিনুনের হচ্ছে এক সাতানব্বই নাম্বার আয়াত এটি, সূরাতুল মুমিন, এটার হচ্ছে সাতানব্বই নাম্বার আয়াত এটি। আপনারা হচ্ছে এই অকুর রব্বি থেকে শুরু করে আপনারা হচ্ছে এই পর্যন্ত আপনারা হচ্ছে বাংলা উচ্চারণও দেওয়া আছে। আপনারা এই আয়াতটিকে যে কাজটি করবেন, আপনার সামনে এক গ্লাস দুধ রাখবেন। আপনি হচ্ছে দুধটাকে জাল করেও রাখতে পারেন এবং কাঁচা দুধও রাখতে পারেন, যেটা আপনার খুশি, কারণ এই প্রশ্ন আপনারা করবেন। এই জন্য আগে বলে দিলাম, যে কোনো গাভীর দুধ বা যে কোনো আপনার হচ্ছে ছাগল ভেড়ার দুধ যা পারেন আপনি হচ্ছে গাভীর দুধই রাখেন, এক গ্লাস দুধ রাখবেন, এক কথায় পাউডার দুধ হলেও হবে। আপনার হচ্ছে যে কোনো দুধ আপনার সামনে আপনি এক গ্লাস রাখবেন। এরপরে এই পবিত্র আয়াত থেকে আপনি হচ্ছে একবার পাঠ করবেন। এরপরে বলতে হবে আপনাকে, এই পবিত্র আয়াতের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, খাওয়ানো জাদু যত প্রকার রয়েছে সব কিছু থেকে আমাকে মুক্ত করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে ভরপুর দিয়ে ভরপুর করে দিন। যারা এই আয়াতটিকে বা এই কথাগুলোকে যারা আরবিতে বলতে পারবেন তারা আরবিতেই বলবেন। আপনারা বলেই হতে দুধের উপর আপনি ফু দিবেন। ঠিক এই নিয়মে এই পবিত্র সূরাটিকে আপনি এই আয়াতটিকে আপনাকে হচ্ছে এই পবিত্র আয়াতটিকে আপনাকে হচ্ছে একশো বার পাঠ করতে হবে। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করার পরে আপনি হচ্ছে যত প্রকার জাদু কুফরি আপনার উপর করা থাক না কেন, ওই জাদু কুফরি কোনো দিন হচ্ছে আপনার উপরে কাজ করবে না, সারা জীবনের জন্য দূর হয়ে যাবে। ঠিক এর জন্য ওই গ্লাসটা আপনার সামনেই থাকবে, যে গ্লাসের মধ্যে দুধ রয়েছে ওই গ্লাসটিকে সামনে রেখে আপনি পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আগে পবিত্র কোরআন থেকে যে সূরা দ্বারা আপনারা নামাজ আদায় করেন সেই পবিত্র সূরাটিকে আপনারা পাঠ করবেন। আপনারা হচ্ছে বিসমিল্লাহ সারা পাঠ করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে এই যে ওয়ালাদ দলিন পর্যন্ত এই সূরাটিকে আপনারা পাঠ করবেন। কিন্তু ওয়ালাদ দলিনে যখন আসবেন তখন আপনাকে বলতে হবে এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন সকল প্রকার খাওয়ানো জাদু নষ্ট করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলোকেই আপনি আরবিতে বলতে চান তাহলে আপনি আরবিতেও বলতে পারবেন। তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযা সূরাতি শরীফ আত্তাকজিয়াতু সাহরিয়াতু রাসু সাহরিয়া সাহরি মাদফুন বিমা ফি জারিকা জামি ওয়া আনওয়া সাহরি লিতাদমি কাদাই আরুহা আরুহা আলা জালালি সাত সাদু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এটাও বলতে পারেন, আপনি বাংলায় যেটা বললেন সেটাও বলতে পারেন। ঠিক এই কথা বলে আমিন বলবেন। তারপরে হচ্ছে সেই গ্লাসের দুধের উপর আপনি ফু দিবেন। এই নিয়মে সূরাটিকে সাতবার পাঠ করবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করে আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন সেটা আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। এই কথার দ্বারা সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে চাইতেন, আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ আলাইহি, আহমেদ বনি সহ পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখরা চাইতেন। সেই কথাটি আপনি পাঠ করবেন। নিজে পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজালিন মাজালিন বাজালিন বাজালিন তারকাবিন তারকাবিন বার হাসিন বার হাসিন গালমাসিন গালমাসিন খুতরিন খুতরিন কালনাহুদিন কালনাহুদিন বারশারিন বারশারিন কাদিরিন কাদিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাসকাইলাকিন বাসকাইলিন কাদমাদিন কাদমাদিন আনগালালিতিন আনগালালিতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোরাসিন তোরাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিন মা'বাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া আবসারুন সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আমার মুখ থেকে তিনবার অথবা সাতবার পর্যন্ত শুনবেন অথবা নিজেরাই পাঠ করবেন। গ্লাসটার উপরেই হচ্ছে আপনি হচ্ছে এটা পাঠ করবেন অথবা শুনবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে দয়া করে আপনারা হচ্ছে খেয়াল রাখবেন। এরপর যে কাজটি করবেন, ওই দুধ থেকে অল্প দুধ আরেকটি গ্লাসে ঢালবেন। ঢালার পরে কিছু দুধ আপনি সাথে সাথে খেয়ে ফেলবেন, আর কিছু দুধ আপনি আপনার মাথার উপরে হচ্ছে আপনার হচ্ছে মাথাটা ওই দুধ দ্বারা ধৌত করবেন, আর হচ্ছে কিছু দুধ দ্বারা আপনি আপনার সারা শরীর মাসাজ করবেন। মনে রাখবেন, খাওয়ানো জাদু পৃথিবীর আর কেউ কখনো করলে কাজে আসবে না। যত যা করা হয়েছে আল্লাহ তাআলার রহমত ইনশাআল্লাহ কেটে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।